হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসছে কুরবানির ঈদে সবার বাসায় কিছু না কিছু মাংস অবশ্যই থাকবে। আর যারা আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় কুরবানি করবেন তাদের তো গরু কিংবা খাসির পা থাকবে। তো সেটা দিয়েই আজকে নিহারি তৈরি করলাম। যে গরুর পায়া অথবা খাসির পায়া, আপনাদের যেটা ইচ্ছা সেটা দিয়ে করতে পারেন। তো এটা কিভাবে তৈরি করলাম আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন যে কিভাবে আমি এটা তৈরি করি। তো চলুন দেখা যাক এটা কিভাবে তৈরি করা হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর পায়া রান্না করব। তো এখানে আমি দুইটা পায়া নিয়ে নিয়েছি আর আমি সাথে 1 কেজি মতো মাংস নিয়ে নিয়েছি, কারণ পায়াটা আমি, আমার হাজবেন্ড, আমার বাসার সার্ভেন্ট খেতে পারবো, বাট আমার বাচ্চাটা খেতে পারবে না। তাই ওর সাথে পায়ার সাথে আমি হাড়যুক্ত কিছু মাংস নিয়ে নিয়েছি। তো এটাই আর কি, আমি একে একে উপকরণগুলো অ্যাড করছি, আমার সাথে থাকবেন আশা করছি। প্রথমেই আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর এখানে যে আমি হোমমেড মশলা যেটা তৈরি করি গরুর মাংসর কালো ভুনার জন্য, বিরিয়ানির জন্য, ওই একই ধরনের মশলা, তার সাথে শুধু পিপল নামের একটা মশলা অ্যাড করেছি। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই মশলাটা যেদিন আমি তৈরি করব আবার সেদিন আপনাদেরকে একটা ভিডিও আপলোড করে দিব। স্টার অ্যানিস আছে, তারপরে কালো এলাচ, সাদা এলাচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তারপর হচ্ছে লং, দারচিনি, তারপরে হচ্ছে আপনার আরও এ ধরনের অনেক কিছু মশলা আছে, জোয়ান, তারপরে হচ্ছে রাঁধুনি, এগুলো সব কিছু পোস্তদানা একসাথে মিক্স করে আমি এগুলো তাওয়ায় টেলে তারপরে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিই। এটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আছে অল্প একটু হলুদ, আমি হাফ স্পুন দিয়েছি হলুদ, আর 2 স্পুন দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, এটা দিয়ে দিলাম। আর এখানে আছে হচ্ছে জিরা আর ধনিয়া গুঁড়া। এখানে এক কাপের একটু কম পেঁয়াজ আছে, কারণ পরে তো পেঁয়াজ অ্যাড হবে, তো সেজন্য আমি একটু পেঁয়াজ এখানে কম দিয়েছি, 1 কাপই মতো হবে। আর কিছু তেজপাতা এখন দিয়ে দিচ্ছি ভরে ভরে 1 চামচ উঁচা উঁচা করে, বড় চামচের 1 চামচ এই যে রসুন বাটা।
আর ভরে ভরে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এই যে এখন দিচ্ছি হোমমেড টক দই, টক দইটা একটু দিয়ে দিচ্ছি। আর এখন মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেল, 3 স্পুনেরও একটু বেশি দিব, কারণ বেশ মাংস। 4 স্পুন দিয়ে দিলাম। আবার বাগারের সময় একটু যাবে তো, এজন্য আর বেশি দিই নাই। এখন আমি এই সব উপকরণগুলোকে হাত দিয়ে সুন্দর করে মাখাবো, মাখায় রেস্টে রাখবো। রেস্টে রাখার পর আমি হচ্ছে সময় যেহেতু খুব কমই আছে, তো এজন্য আমি এই রান্নাটা কুইকলি করার জন্য প্রেশার কুকারে আমি সিটি দিব। তো প্রেশার কুকারে সিটি দেওয়ার সিস্টেমটা হচ্ছে এরকম, নেহারিতে অনেকেই জানেন জানি, কিন্তু নতুনদের জন্য বলছি, স্টুডেন্ট আপু ভাইয়ারা এবং যারা দেশের বাইরে থাকে ভাইয়া কিংবা বোনরা, তাদের জন্য বলছি, আপনারা যেটা করবেন, আমি যেটা করি সেটা আপনাদেরকেই বলছি। প্রেশার কুকারে আমি হাই হিটে প্রথম সিটিটা তুলে নিব, এরপর মিডিয়াম টু লো আছে আমি 30 মিনিট এটাকে জাল করব। নাহলে যদি আমি এই হেভি বটমটাতেই দিতে যাই তাহলে 2.5 থেকে 3 ঘন্টা আমার টাইম লাগবে। তো এটা আমার পক্ষে আজকে সম্ভব না, এজন্য আমি এটা কুইকলি করার চেষ্টা করছি। এবং এটাতে টেস্ট কমও হয় না, আবার হচ্ছে বাড়েও না, একই রকমই থাকে। তবে প্রসেসিংটা একটু ফলো করলে এটা আমাদের জন্য বেটার। এখন এটা আমি সুন্দর করে মাখিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাকে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই যে বাটিটা দেখছেন, এই বাটির পানিটা দিয়ে হাতটা ধুবো, ধুয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আমি বেশ কিছু পানি অ্যাড করে তারপরে প্রেশার কুকারে দিব। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে পানিটা দিয়ে হাত ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি এটাকে 2 ঘন্টার জন্য রেস্ট রেখে দিব। 2 ঘন্টা হয়তোবা পারবো না, বাট তারপরেও চেষ্টা করব 2 ঘন্টা রাখার জন্য। এই জন্যেই আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করতে চাইছি এটা। তো ঠিক আছে, আমি হচ্ছে 2 ঘন্টা পর আবার ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন ফিরে আসলাম 2 ঘন্টা পর। এখন এটা মাংসের অবস্থা এরকম আছে। তো আমি এখন এটাতে, এই মাংসটাতে কিছু আর অ্যাড করব না। এখন এটাকে আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে নিব। তাহলে আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমি এটাতে প্রেশার কুকারে মাংসটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এখন আমি কতটুকু পানি অ্যাড করব আপনাদেরকে বলে দিচ্ছি। হাড়টা কিছুটা পানির মধ্যে ডুবে থাকবে আর কিছুটা বাইরে থাকবে। একেবারে যে ডুবন্ত অবস্থায় থাকবে তা করলে আপনার যখন সিটিটা বেজে উঠবে তখন ওর সাথে পানি বের হতে থাকবে, পুরো রান্নাঘরটাই নোংরা হয়ে যাবে, কিচেনটাই পুরো নোংরা হয়ে যাবে। সেক্ষেত্রে এই কাজটা করা যাবে না। মিডিয়াম টু লো আছে। আমি প্রথমেই বলেছি যে একটা সিটি আপনি হাই হিটে দিয়ে নেবেন, আর তারপরে মিডিয়াম টু লো আছে 30 মিনিট জাল করে যে কয়টা সিটি হয়, জাস্ট 30 মিনিট, দুইটা পায়ের জন্য 30 মিনিট এনাফ। তো আমি এখন এই যে মশলা মাখা যে হাঁড়িটা ছিল এটার পানি দিয়ে দিচ্ছি, দেখা যাক কতটুকু হয়। আর একটু লাগবে আমার মনে হচ্ছে। এই যে আমি এইটুকু, আমি মোট এখানে 4.5 কাপ পানি ইউজ করেছি। 4.5 কাপ পানি ইউজ করেছি। কোন কাপের আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে এই কাপের 4.5 কাপ। তো আসলে এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে কতটুকু মাংস আপনি নিচ্ছেন। আমি বললাম না, আমি বড় বড় দুইটা পায়া নিছি, প্রায় 1 কেজির মতো মাংস দিছি, এই জন্য আমি 4.5 কাপ দিছি, কারণ এর থেকে পানির যথেষ্ট রিলিজ হবে। তো সেই ক্ষেত্রে আমি এখন এটার মুখটা বন্ধ করে হাই হিটে একটা সিটি দিয়ে দিব, আর মিডিয়াম টু লো আছে আমি 30 মিনিট এটাকে বয়েল করব। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন আমি হাই হিটে পুরো এই যে আগুনটা দেখা যাচ্ছে, হাই হিটে একটা সিটি তুলে নিব। এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এই পাশে আমি সরিষার তেল দিয়ে হচ্ছে পেঁয়াজ আর রসুনটা বাগার করে নিচ্ছি, তাহলে আমার কাজটা বেশ খানিকটা আগায় থাকবে। দেখতেই পাচ্ছেন আমার নিহারিটা অলরেডি ডান হয়ে গেছে। এখন এটা আমি বাগার দিব, আপনাদের সামনেই দিব। এবার আমি বাগারটা ঢেলে দিচ্ছি, পেঁয়াজ রসুনের যে বাগারটা করা ছিল সেটা ঢেলে দিচ্ছি। চুলোটা অন আছে, দেখতেই পাচ্ছেন বলক উঠতেছে। এখানে আমার দুইটা কাজ আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প একটু টমেটো সস অ্যাড করব।
সবাই এই মুহূর্তে কাঁচা ঝাল দেয়, বাট আমি কাঁচা ঝাল দেবো না, একটু চিলি সস দিয়ে দিব, হোমমেড 2 স্পুন মতো। এই তো, এবার জাল করে আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার অলরেডি গরুর পায়াটা রান্না করা হয়ে গেল। আমি টেস্ট করেছি, ঝোলটা, লবণ সব কিছু ঠিক আছে, টেস্টটাও মোটামুটি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। বাসায় আসছে কুরবানি ঈদের, ট্রাই করলে আমাকে জানাবেন কমেন্ট করে, যারা আমার ভিউয়ার্স আছেন। আর আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।